পড়াশোনায় মন বসছে না? অনেক চেষ্টা করেও পড়াতে মন বসাতে পারছো না? এই সমস্যা কম বেশি ছাত্রছাত্রীদের সবারই। পড়তে বসে বইয়ের পৃষ্ঠার দিকে তাকালে হঠাৎ অসহ্য লাগে সবকিছুকে। মনে হয় সামনের দেওয়ালের টিকটিকিটার দিকে তাকিয়ে থাকি, মাথার ওপর ঘুরতে থাকা ফ্যানটাকে দেখি, কিন্তু পড়তে ইচ্ছা করে না। পড়তে বসলেই কাল কি করতে হবে, গতকাল বন্ধুরা মিলে কত মজা করেছিলাম, আগের বছর পুজো ছুটিতে কি কি করেছিলাম, শুধু এগুলোই মনে পড়ছে। কিন্তু আর চিন্তা নেই, এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আজকের পর তোমার মধ্যেও পড়ার জন্য আগুন জ্বলে উঠবে। পড়াশোনায় মনোযোগী হওয়ার উপায়গুলো আমরা জানবো, তবে তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও আর অল বাটনটা অন করে দাও, যাতে এই চ্যানেল থেকে ভিডিও আপলোড হলেই তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। দেখো, পড়াশোনাটাকে সবাই আমরা খুব কঠিনভাবে নিয়ে থাকি। আমরা ভাবি এটা খুবই কঠিন একটা কাজ, কিন্তু পড়াশোনার বেশ কিছু ট্রিক্স আছে। একবার সেই ট্রিক্সগুলোকে ধরতে পারলেই দেখবে পড়াশোনাকে আর তোমার বোরিং লাগছে না। তখন তুমি পড়বে ভালোবেসে, বাধ্য হয়ে নয়। তো কি সেই কৌশলগুলো, চলো জেনে নিই। আরে দাঁড়াও, তার আগে ভিডিওটাতে একটা করে লাইক করে দিও। আমরা সবাই পড়াশোনা করি কেন? এই প্রশ্নের উত্তরে সবাই বলবে পরীক্ষায় পাশ করার জন্য। যখনই একটা নতুন ক্লাসে উঠে নতুন টপিক পড়তে যাও, তখনই মনে হয় এটা আমার বাস্তব জীবনে কি কাজে লাগবে, কোনো রকমে মুখস্থ করে পরীক্ষাটা দিয়ে দিই, পাশ করলেই হবে। কিন্তু দেখো, তুমি যদি প্রথমে ভেবে নাও যে তুমি পরীক্ষার জন্য পড়াটা করবে, তাহলে খুব তাড়াতাড়ি তোমার ব্রেন পড়াশোনা থেকে বোর হতে শুরু করবে। তাই পরীক্ষার জন্য নয়, নতুন কিছু শেখার আনন্দ নিয়ে পড়ো। যখন তুমি নতুন কোনো কাজ শেখো, তখন কিন্তু মস্তিষ্ক একটুও বোর ফিল করে না, কারণ সেটা তুমি অত্যন্ত আগ্রহ নিয়ে শেখো। যখন টিভিতে তোমার ফেভারিট শো চলে, তখন সেটা তুমি আগ্রহ নিয়ে দেখো বলেই তোমার সেটা বিরক্ত লাগে না। ঠিক সেভাবেই পড়তে বসার সময় নিজেকে বুঝিয়ে নাও, আজ তুমি নতুন একটা চ্যাপ্টার পড়তে চলেছো, কিছু নতুন শিখতে চলেছো। এটা শিখতে পারলে তুমি সবাইকে চমকে দিতে পারবে। এরকম ভাবে যদি শেখার আনন্দ নিয়ে পড়তে বসো, তাহলে দেখবে তোমার মনোযোগ নষ্ট হবে না। অনেক ছাত্রছাত্রী আছে যারা লক্ষ্যহীনভাবে পড়াশোনা করো, তখনই বাংলা পড়ো, আবার তখনই ইতিহাস পড়ো। কিন্তু এরকম করলে কোনো বিষয়ে তোমার মন বসবে না। বারবার সব বিষয়ের বই একবার করে হাতে নিয়ে দেখতে ইচ্ছা করবে, আর শেষমেশ কোনোটাই পড়তে ইচ্ছা করবে না। তাই একটা লক্ষ্য ঠিক করো। যেমন বছরের প্রথমে তুমি ঠিক করে নাও জানুয়ারির 5 তারিখ থেকে 8 তারিখ এই 3 দিনে বাংলার প্রথম চ্যাপ্টার শেষ করবে, আবার 9 তারিখ থেকে নতুন চ্যাপ্টার শুরু করবে। এরকম ডেট ওয়াইজ যদি তুমি ঠিক করে নাও যে কোন দিন কোনটা পড়বে, তাহলে সেই তারিখের মধ্যে সেই পড়াটা তৈরি করার একটা জেদ জন্মাবে তোমার মধ্যে। তবে এরকম কখনোই ভাববে না যে আজ সারাদিন অঙ্ক করব বা আজ সারাদিন ইংরেজি গ্রামার করব। এটা কোনো ভালো লক্ষ্য হতে পারে না। তাই অঙ্ক করব না বলে অমুক চ্যাপ্টারের অমুক অঙ্কগুলো সন্ধ্যার আগেই করে শেষ করব, এরকম একটা সুনির্দিষ্ট লক্ষ্য ঠিক করো। তাহলে দেখবে লক্ষ্যটা অনেক বেশি কাজে আসবে এবং লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত তোমার পড়া ছেড়ে উঠতে ইচ্ছা করবে না।
হয়তো তোমার ফেসবুকে প্রচুর আসক্তি, প্রতি 5 মিনিটে একবার টাইমলাইন থেকে ঘুরে না আসলে তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। আবার দিনের একটা নির্দিষ্ট সময়ে টিভির সামনে বসে তোমার ফেভারিট শো না দেখলে তোমার মাথা কাজ করে না। এভাবে যখনই তুমি পড়তে বসো তখনই টিভি বা ফোনের চিন্তায় তোমার পড়ার প্রতি মন বসতে চায় না। তাই পড়তে বসার সময় তোমার মনোযোগ নষ্ট করে এরকম সবকিছু তোমার সামনে থেকে সরিয়ে ফেলো। পড়তে বসার সময় তুমি শুধুমাত্র তোমার জমে থাকা পড়া ও বই খাতার কথা চিন্তা করবে, মন দিয়ে পড়াশোনা করবে। কোনো বিষয়ে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে সেটা বুঝে নিয়ে ভালো করে তা পড়ে ফেলবে। যে বিষয়ে যত নাম্বার তুমি পাবে বলে আশা করছো সেই নাম্বার অনুযায়ী পড়াশোনা করে নিশ্চিত থাকো। আর হ্যাঁ, অবশ্যই পড়তে বসার সময় তোমার আশেপাশে যেন টিভি না চলে বা ফোনের নোটিফিকেশন যেন না আসতে পারে সেটা নিশ্চিত করো। দরকার হলে 3-4 ঘন্টার জন্য ফোনটাকে সুইচ অফ করে বাড়ির লোকের কাছে দিয়ে দাও, ততক্ষণ শুধুই পড়ো। পড়ায় মনোযোগ ধরে রাখতে কিছু স্মার্ট অভ্যাস এবং কৌশল মেনে চলো, যাতে দ্রুত পড়া মনে থাকে। যেমন আলাদা বিষয়ের আলাদা অধ্যায়ের জন্য নানা রঙের ফ্ল্যাশ কার্ড তৈরি করে নিজের ভাষায় সংক্ষেপে তথ্য লিখে রাখো। যেমন ভৌতবিজ্ঞানের পর্যায় সারণীর একটা ছোটখাটো ধারণা তৈরি করে একটা চিরকুটে বা ফ্ল্যাশ কার্ডে লিখে রাখো, যাতে মাঝে মধ্যে সেটা দেখলেই তোমার পর্যায় সারণীর বিষয়টা মনে পড়ে যাবে। তোমার মনেও থাকবে, আবার বারবার করে পুরো চ্যাপ্টার পড়াও লাগবে না। অনেক সময় অনেক পড়া ভালো করে রেডি করা সত্ত্বেও টিচারের কাছে গিয়ে বলতে বা পরীক্ষার খাতায় লিখতে গিয়ে আটকে যায়। পাঠ্য বই পড়ে পড়ে মুখস্থ করে ফেলেছো, কিন্তু পরীক্ষার সময় সব ভুলে যাচ্ছ। এর একটা ভালো উপায় হচ্ছে সেটা আরেকজনকে শেখাতে যাওয়া অথবা নিজেই নিজের সাথে কোয়েশ্চেন আনসার গেম খেলা। তুমি নিজেই নিজের টিচার হয়ে নিজেকে কোয়েশ্চেন করো, আবার তুমি student হয়ে আনসার দাও। এরকম করলে তুমি যে কোনো প্রশ্নের উত্তর সহজেই মনে রাখতে পারবে। আর এভাবে টিচার student হয়ে পড়লে তোমার পড়াটাকে একটা খেলা মনে হবে, সহজে পড়াতে মনও বসবে। যদি তুমি নিজের সাথে কোয়েশ্চেন আনসার গেম খেলতে কমফোর্টেবল না হও, তাহলে নিজের জন্য অন্য কোনো বন্ধুকে student সাজাও আর নিজে টিচার হয়ে তাকে প্রশ্ন করো। এভাবে সব প্রশ্ন জিজ্ঞাসা করা হয়ে গেলে যখন তুমি student হয়ে যাও আর তোমার বন্ধুকে টিচার হয়ে প্রশ্ন করতে বলো। কোন জায়গায় পড়তে বসলে মনোযোগ ধরে রাখা যাবে তা প্রত্যেকের পছন্দের উপর নির্ভর করে। কেউ নিরিবিলি পরিবেশে পড়লে পড়া মনে রাখতে পারে, কেউ কোলাহল থাকা সত্ত্বেও পড়ায় মনোযোগ দিতে পারে। বিশেষজ্ঞদের মতে পড়াশোনায় মনোযোগী হতে চাইলে এমন স্থান নির্বাচন করতে হবে যেখানে পর্যাপ্ত আলোর ব্যবস্থা আছে। এতে চোখের উপর চাপ কমে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা ঠিক থাকে। যে স্থানে বসে খাওয়া দাওয়া করা হয়, আড্ডা দেওয়া হয়, সেখানে পড়তে না বসাই ভালো। তুমি যদি মনে করো একটানা 7-8 ঘন্টা ধরে শুধু পড়েই যাবে আর পড়েই যাবে, তার ফলে তোমার সব মনে থাকবে, তাহলে তুমি ভুল ভাবছো। একসাথে সবকিছু মস্তিষ্কের মধ্যে ঠেসে ঠুসে ভরে দেওয়া সম্ভব হয় না। তাই পড়ার মাঝেই প্রতি ঘন্টায় একবার করে বিরতি নাও। 1 ঘন্টা পড়ে ফেলার পর 10 মিনিটের জন্য ব্রেক নিয়ে একটু হেঁটে এসো বা গান শোনো, কিন্তু কখনোই বিরতির সময়টা দীর্ঘস্থায়ী করে ফেলো না। 10 মিনিটের জন্য ব্রেক নিলে কিন্তু 10 মিনিটই সময় নেবে, সেটা যেন 11 মিনিট না হয়ে যায়। এরকম যেন না হয় যে 1 ঘন্টা পর ব্রেক নিয়ে তুমি আর পড়তেই বসলে না।
পড়তে বসলেই যেগুলো সহজ বিষয় বা যে পড়াগুলো অনেক এগিয়ে আছে সেই বিষয়গুলো নিয়ে আগে বসবে না, বরং যে বিষয়গুলো অপেক্ষাকৃত পিছিয়ে আছে, এখনো সেরকমভাবে পড়া হয়ে ওঠেনি, সেইগুলোকে আগে পড়ো। কোন বিষয় থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো লিখে নিয়ে আগে পড়ে ফেলো। বেশিরভাগ ছাত্রছাত্রীদের মধ্যেই রাত জেগে পড়াশোনা করার ব্যাপারটা পরিলক্ষিত হয়, কিন্তু সারা রাত জেগে পড়ালেখা করাটা কোনো বিরাট কৃতিত্বের কথা নয়। আমাদের শরীর কিন্তু যন্ত্র নয়, নির্দিষ্ট পরিমাণ বিশ্রাম না নিলে শরীর খারাপ করবেই। দেখা যাবে সময় বাঁচাতে তুমি কম ঘুমালে আর রাত জেগে পড়লে, কিন্তু সারাদিন ঘুম পাচ্ছে বলে আর কোনোভাবেই মন বসাতে পারছ না কোনো কাজে। তাই প্রতি রাতেই অন্তত 7 ঘণ্টা ঘুমাও। দরকার হলে রাত 10টার মধ্যে ঘুমিয়ে পড়ো আর ভোর 4টে থেকে উঠে পড়ো। ভোরবেলার সময়টা যেহেতু চারিদিক কোলাহল মুক্ত থাকে, তাই সেই সময়টা পড়ার জন্য উপযুক্ত। আর রাতে ঘুমোতে যাওয়ার আগে কঠিন পড়াগুলো ভালো করে দেখে নেবে, কারণ রাতে ঘুমানোর আগে আমরা যেগুলো পড়ি সেগুলো আমাদের মনে থেকে যায়, সহজে সেগুলোকে আমরা ভুলতে পারি না। খাওয়া দাওয়ার ব্যাপারটিও মাথায় রেখো। বেশি বেশি ফাস্ট ফুড, তৈলাক্ত ভারী খাবার খেলে পড়তে বসে বেশিক্ষণ মনোযোগ ধরে রাখা সম্ভব হয় না। তাই শাকসবজি, মাছ এইসব বেশি পরিমাণে খাও। শরীরও সুস্থ থাকবে, পড়ালেখায় মনোযোগও থাকবে অনেক বেশি। যাদের পড়া মনে রাখার সমস্যা আছে তারা বেশি বেশি করে ব্রাহ্মী শাক খেতে পারো। পুরস্কার পেতে তো সবারই ভালো লাগে। হয়তো তোমার কোনো একটা খাবার ভীষণ পছন্দ। একটা কাজ করতে পারো, বইয়ের একটা নির্দিষ্ট পৃষ্ঠা পর্যন্ত মুখস্থ করবেই বলে প্রতিজ্ঞা করো। মনে মনে ভেবে নাও যে সেই পৃষ্ঠা পর্যন্ত পড়তে পারলে তুমি সেই খাবারটা খাবে, অথবা টিভিতে কোনো একটা পছন্দের শো দেখবে। এরকম করলে পড়ার স্পিডটা একটু বাড়বে, কারণ তুমি নিশ্চিত থাকবে যে এইটুকু পড়তে পারলেই তুমি সেই আকাঙ্ক্ষিত জিনিসটি খেতে পারবে বা দেখতে পারবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি তোমরা পড়াশোনায় মনোযোগ ধরে রাখার জন্য অনেক উপায় জানতে পেরে গেছো। এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করে দেখো, পড়াশোনাতে নিশ্চয়ই তোমাদের মন বসবে। ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক করে দিও আর অনেক অনেক শেয়ার করে দিও। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।